31 দফা বাস্তবায়নে নরসিংদীতে বিএনপির কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের ভেতরে ও বাইরে এখনও ষড়যন্ত্র থেমে নেই দেশের বিরুদ্ধে। জনগণের সম্পৃক্ততায় স্বৈরাচার পালিয়েছে। এখন সংগ্রাম শুরু হয়েছে দেশ গড়ার, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার সংগ্রাম। আর সংগ্রাম করেই ভবিষ্যত প্রজন্মের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে হবে। বৃহস্পতিবার বিকেলে রাষ্ট্রকাঠামো মেরামতে 31 দফা বাস্তবায়নে ও জনসম্পৃক্তি নিশ্চিত করতে বিভাগীয় কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে নরসিংদীতে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ভার্চুয়ালি বিভাগীয় এই কর্মশালায় নরসিংদীতে সভাপতিত্ব করেন জেলা বিএনপির আহ্বায়ক ও বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন।
আমাদের সংগ্রাম ছিল স্বৈরাচারের পতন, স্বৈরাচারকে সরিয়ে দেওয়া, স্বৈরাচারকে ফেলে দেওয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের সমর্থনে, বাংলাদেশের মানুষের দল মত নির্বিশেষে, শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষের অংশগ্রহণের মাধ্যমে আমরা সক্ষম হয়েছে, এই দেশের মানুষ সক্ষম হয়েছে খেদিয়ে দিতে, বিদায় করে দিতে, পালিয়ে যেতে বাধ্য করেছে দেশের মানুষ স্বৈরাচারকে। এখন সংগ্রাম দেশের স্বাধীনতা রক্ষার সংগ্রাম, সার্বভৌমত্ব রক্ষার সংগ্রাম, একই সাথে দেশ গড়ার সংগ্রাম শুরু হয়েছে। এই দেশের মানুষের রাজনৈতিক অধিকার, রাজনৈতিকভাবে দেশের মানুষকে অধিকার ফিরিয়ে দেওয়া, একই সাথে এই দেশের মানুষের অর্থনৈতিক ভিত্তিকে মজবুত করার যে সংগ্রাম, সেই সংগ্রাম শুরু হয়েছে।
তিনি আরও বলেন, রাষ্ট্রীয় ক্ষমতার সুযোগ পেলে 31 দফা বাস্তবায়ন করবে বিএনপি। 31 দফা বাস্তবায়ন হলেই একটি নিরাপদ বাংলাদেশ গড়া সম্ভব। 31 দফার সুফল জনগণের দোরগোড়ায় পৌঁছাতে ঘরে ঘরে যেতে হবে সকল বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের।
এই দেশের অর্থ সম্পদ, এই দেশের প্রাকৃতিক সম্পদ অনেকে লোভ দৃষ্টিতে তাকিয়ে থাকে। এই দেশে যদি একটি বিশৃঙ্খলা লাগিয়ে রাখা যায়, তাহলে এইগুলো অনেকের জন্য, দেশের ভেতরেই হোক, দেশের বাইরেই হোক, জনসমর্থনহীন সরকার, যারা জনগণকে রিপ্রেজেন্ট করেন, এরকম সরকারকে যদি ক্ষমতায় রাখা যায়, তাহলে এই দেশ থেকে অনেকে অনেক কিছু লুটে পুটে নিয়ে যেতে পারবে। এই দেশে যদি জনগণের সমর্থিত, যারা জনগণের কথা বলবে, জনগণের কথা চিন্তা করবে, যারা দেশের কথা বলবে, দেশের কথা চিন্তা করবে, এরকম কেউ যদি দেশ পরিচালনার দায়িত্বে থাকে, তখন দেশের স্বার্থ, জনগণের স্বার্থ নিরাপদ থাকবে।
দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, আগামী নির্বাচন যে কোনো নির্বাচনের চেয়ে কঠিন হবে। তাই আগামী নির্বাচনের পুল সিরাত পার হতে হলে জনগণকে সাথে রাখতে হবে, তাদের সাথে থাকতে হবে। বিগত দিনের অভিজ্ঞতা জনগণের জন্য ব্যয় করতে হবে। এ সময় কেন্দ্রীয় ও স্থানীয় শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আপনাকে নিজেকে প্রস্তুত করতে হবে, নিজেকে এমন কোনো কাজ করা থেকে বিরত থাকতে হবে যেখানে আপনি নিজেকে হালকা করে ফেলবেন, ছোট করে ফেলবেন, মূল্যহীন করে ফেলবেন। আপনি একজন মূল্যবান মানুষ, কারণ আপনি বিএনপির নেতা। প্রিয় সহকর্মীবৃন্দ, আসুন আজকে আমরা 31 দফা নিয়ে আলোচনা করেছি, জেনেছি, বুঝেছি। এটি আমাদেরকে মানুষের কাছে নিয়ে যেতে হবে, মানুষকে বোঝাতে হবে। একই সাথে আমাদেরকে এখন প্রস্তুত হতে হবে, প্রত্যেককে নিজেকে প্রস্তুত করতে হবে এই 31 দফা বাস্তবায়নের জন্য। ষড়যন্ত্র যেহেতু থেমে নেই, আপনারা গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, হত্যার শিকার হয়েছেন, জেল জুলুমের শিকার হয়েছেন, গায়েবী মামলার শিকার হয়েছেন, দিনের পর দিন পালিয়ে থাকতে হয়েছে, জঙ্গলে থাকতে হয়েছে, ধান খেতে আপনাদেরকে থাকতে হয়েছে অত্যাচার নির্যাতনের কারণে। আপনারা সেই পরীক্ষা দিয়ে পার হয়ে এসেছেন। সামনে পরীক্ষা কিন্তু শেষ হয়ে যায়নি, সামনে পরীক্ষা আরো আছে। এটি এমন একটি যুদ্ধ, এটি জনগণের পক্ষের যুদ্ধ, এটি গণতন্ত্রের পক্ষের যুদ্ধ, এটি স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের যুদ্ধ। এই যুদ্ধে যদি জয়ী থাকতে হয়, অনবরত আমাদেরকে সংগ্রাম চালিয়ে যেতে হবে।
কর্মশালায় বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ড মাহাদি আমিন, বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি সহ ত্রাণ বিষয়ক সম্পাদক হালিমা নেওয়াজ আর্লি সহ স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক শাম্মী আক্তার সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিছুর রহমান তালুকদার খোকন সহ জেলা বিএনপির সদস্য সচিব মঞ্জুর এলাহি প্রমুখ। এ সময় তারেক রহমান ঘোষিত 31 দফা বাস্তবায়ন প্রসঙ্গে মতপ্রকাশ করেছেন স্থানীয় বিএনপি দলীয় অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
জিয়াউর রহমানের ধারাবাহিকতায় এই 31 দফা হচ্ছে বাংলাদেশের আপামর জনগণের দফা। ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা কবে দেশে আসবেন এই প্রত্যাশায় কোটি কোটি মানুষ অপেক্ষায় রয়েছেন।
তারেক রহমান যে 31 দফা দিয়েছেন, এই 31 দফায় বাংলাদেশ কিভাবে চলবে, বাংলাদেশের জনগণের অধিকার, বাংলাদেশের ভোটের অধিকার, এগুলি ফিরার জন্য এই 31 দফায় বলা হয়েছে। আমরা আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের দিকে তাকিয়ে আমরা এই বাংলাদেশের প্রতিটা সংগঠনকে আমরা গতিশীল করছি।
এই দেশে বহুদলীয় গণতন্ত্র বলতে যা বুঝায়, গণতন্ত্র বলতে যা বোঝায়, সংসদীয় গণতন্ত্র বলতে যা বোঝায়, নারীদের অধিকার বলতে যা বোঝায়, মানুষের অধিকার বলতে যা বোঝায়, এক বাক্যে অতীত ঘাটলে দেখা যায় বিএনপি সবসময় সেটিকে নিশ্চিত করার সর্বোচ্চ চেষ্টা করেছে। আপনি সেই দলের কর্মী যেই দলের নেতা এই দেশের স্বাধীনতার ডাক দিয়ে শুধু ঘরে বসে থাকেননি, যুদ্ধ করেছেন।
যেই দেশের আপনি সেই দলের নেতা, তার কর্মী আপনি, যেই মানুষটি যখন দায়িত্ব পেয়েছেন, কোদাল হাতে খাল খননের মাধ্যমে এই দেশের উন্নয়নকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন, দেশের উৎপাদনকে বৃদ্ধি করেছেন, আপনি সেই দলের কর্মী, আপনি সেই দলের কর্মী। আপনার নেত্রী সেই যে শত বাধা বিপত্তি অতিক্রম করে, শত নির্যাতনের মুখেও, জেল জুলুম অত্যাচারের মুখেও যে আপোষ করেনি, সেই আপোষহীন নেত্রীর কর্মী আপনি। কাজেই আপনাকে সেভাবে নিজেকে প্রস্তুত করতে হবে। আমরা যদি এই মহিলা স্বাস্থ্যকর্মীদেরকে ট্রেন করতে পারি এবং তারা গিয়ে যদি মানুষকে কনসাস করতে পারে, তাদেরকে যদি প্রিভেনশনের ব্যাপারে সঠিকভাবে নলেজগুলো দিতে পারেন, বলতে পারেন, আমাদের বিশ্বাস অসুখ বিসুখের পরিমাণ অনেক কমে আসবে।
Chetona TV,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।